নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে এপ্রিল মাস আপনারা আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতেই গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন কেতু, ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং মঙ্গল, সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রবি, শুক্র, রাহু, এবং অষ্টম ভাবে বসে রয়েছেন বুধ ও বৃহস্পতি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তাই সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশিপতি হচ্ছে বুধ। রাশিপতি বা লগ্নপতি যখনই ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপর দিয়ে গোচর করেন, তখন কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যায়, শরীরে বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়। তাই মাসের শুরুতে রাশিপতি অষ্টম ভাবের উপরে রয়েছেন, ভাইরাল ইনফেকশন হওয়া, কোনো নার্ভ রিলেটেড প্রবলেম হওয়া, তাছাড়া দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবের উপরে রাশিপতির সাথে বসে রয়েছেন, তাই গ্যাস অ্যাসিডিটি হয়ে যাওয়া, খাবারে বদহজম হওয়া, ব্লাড সুগার, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। কতদিন পর্যন্ত? দশই এপ্রিল পর্যন্ত। কারণ দশই এপ্রিলের পরে বুধ কিন্তু বক্রী হয়ে সপ্তম ভাবের উপরে যাবেন এবং রাশির উপরে দৃষ্টি থাকবে। এর ফলে দশ তারিখের পরে আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো রকম কোনো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শনি, তিনি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন, মঙ্গলের সাথে বসে রয়েছেন, অর্থাৎ তৃতীয় পতি এবং অষ্টম পতির সাথে বসে রয়েছেন, বীজ দোষ তৈরি করেছেন। মাসের শুরুতে শিক্ষার জায়গায় আপনাদের মনসংযোগের অভাব হবে, মন বিচলিত হবে, ওভার কনফিডেন্সের জন্য শিক্ষায় ক্ষতি হবে। কারণ মঙ্গল হচ্ছেন অগ্নিকারক প্ল্যানেট। সবসময় আপনার মনে হবে এটা এটা এখন নয়, আমি কালকে করে নেব, কালকে নয় পরশু করে নেব।
এই জায়গায় মনোসংযোগ ঘটাতে হবে, মনকে স্থির রাখতে হবে। এই ধরনের সমস্যা হতে পারে এবং আপনার প্রেমজ রিলেশনের দিকে কিন্তু ঝোঁক বেড়ে যাবে। তৃতীয় পতি অষ্টমপতি মঙ্গল, তিনি কিন্তু শিক্ষায় বাধা সৃষ্টি করবেন তেইশে এপ্রিল পর্যন্ত। তেইশে এপ্রিলের পরে মঙ্গল কিন্তু সপ্তম ভাবে গমন করবেন এবং পঞ্চমপতি তিনি ষষ্ঠ ভাবেই থাকবেন, কোনো পরিবর্তন নেই। যেহেতু ষষ্ঠ ভাবের উপরে থাকবেন, তেইশে এপ্রিলের পরে যাদের প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা রয়েছে, কোনো অ্যাডমিশন রয়েছে, এক্সাম রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন তেইশ তারিখের পর থেকে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্রে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের পর থেকে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করব। পঞ্চমপতি ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের সাথে বসে রয়েছেন, তাই মঙ্গল হচ্ছে অগ্নিকারক প্ল্যানেট। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন উনার মধ্যে একটু জেদ থাকবে, রাগ থাকবে, কিন্তু একে অপরের প্রতি অ্যাট্রাকশন থাকবে। এবং দশ তারিখের পরে বুধ যখনই রাহুর সাথে যুক্ত হবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে সন্দেহ প্রবণতা আসতে পারে। আপনার ভুল ডিসিশনের কারণে আপনার প্রেমজ রিলেশনের জায়গায় কিছু না কিছু সমস্যা হতে পারে। সেই জায়গায় আপনাকে সচেতন থাকতে হবে। যদি আপনি সচেতন থাকেন তাহলে কিন্তু এপ্রিল মাসে আপনাদের প্রেমজ রিলেশনের জায়গায় কোনো রকম প্রবলেম থাকবে না। বিশেষ করে তেইশ তারিখের পরে কোনো সমস্যা থাকবে না, কারণ তেইশ তারিখের পরে মঙ্গলের গোচর হবে, তিনি সপ্তম ভাবে গমন করবেন। যখনই তিনি সপ্তম ভাবে গমন করবেন, পার্টনারের যে রাগ জেদ ছিল সেই রাগ জেদ কিন্তু অনেকটা কমে যাবে। তিনি এতদিন পর্যন্ত উনার রাগ জেদের কারণে আপনার সাথে যে ব্যবহার করেছেন সেই ব্যবহারের জন্য তিনি কিন্তু অনুতপ্ত হবেন। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন এবং সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন রবি, শুক্র, রাহু। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য অর্থাৎ হেলথ নিয়ে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হতে পারে, বিশেষ করে তেরোই এপ্রিল পর্যন্ত। কারণ তেরোই এপ্রিল পর্যন্ত রবি কিন্তু দারিদ্র দোষ এবং গ্রহণ দোষ তৈরি করে বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে। পার্টনারের মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, খিটখিটে মেজাজের জন্য পারিবারিক অশান্তি হওয়া, তেরো তারিখের পরে কিন্তু পার্টনারের হেলথ ইস্যু নিয়ে যে প্রবলেম ছিল সেই প্রবলেম কিন্তু কমে যাবে। কারণ তেরো তারিখের পর দ্বাদশপতি তিনি কিন্তু অষ্টম ভাবের উপরে চলে যাবেন। ব্যবসা, ব্যবসার জায়গায়ও আপনাদের কিন্তু দেখা যাচ্ছে এপ্রিল মাসে খুব একটা ভালো নয়, কারণ সপ্তম ভাবের উপরে রবি শুক্র, রবি রাহু গ্রহণদোষ তৈরি করে রয়েছেন এবং বুধ তিনি কিন্তু দশই এপ্রিলের পরে সপ্তম ভাবের উপরে আসবেন। বুধ রাহু একসাথে যুক্ত হবেন, বুধ নিচস্থ হয়ে যাবেন। এর ফলে ব্যবসা ক্ষেত্রে আপনার ডিসিশন নেওয়ার প্রবলেম হবে এবং সপ্তমপতি তিনি অষ্টম ভাবের উপরে রয়েছেন, সারা মাসই থাকবেন। ব্যবসার জায়গায় আপনাদের সবথেকে বেশি ডেভেলপমেন্ট বা উন্নতি দেখা যাবে মে মাসের এক তারিখের পর থেকে, কারণ সপ্তমপতি নবম ভাবে যাবেন। কিন্তু এপ্রিল মাসে ব্যবসার জায়গায় আপনাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে সেই সিদ্ধান্ত একবার নয়, একাধিকবার চিন্তাভাবনা করে নেওয়া উচিত, কারণ ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। কারো কথায় আসা যাবে না, কারণ লোক আপনাকে কিন্তু ভ্রমিত করবে, ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। এর ফলে কিন্তু আপনার ব্যবসায় লস হতে পারে। কোনো পার্টনারশিপ ব্যবসায় কিন্তু জড়াবেন না, বিশেষ করে এপ্রিল মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, এপ্রিল মাসে নতুন ব্যবসা না করাই ভালো। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, ব্যবসার জায়গায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনারা ভালো ফল পাবেন দশই এপ্রিলের পর থেকে, কারণ দশই এপ্রিলের পর থেকে আপনার রাশিপতি সপ্তম ভাবের উপরে থাকবেন। এবারে দেখব ভাগ্য এবং ক্যারিয়ার। ভাগ্যপতি শুক্র তিনি বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে, কেন্দ্রস্থানে, এবং তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন। যেহেতু তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন, তাই ভাগ্য আপনাদের কিন্তু সহায় হবে। যারা কোনো শৌখিন প্রোডাক্ট কিনতে চাইছেন, শৌখিন কোনো গাড়ি কিনতে চাইছেন বা বাড়ির জন্য কোনো শৌখিন আসবাবপত্র কিনতে চাইছেন, অবশ্যই আপনারা অনায়াসে কিনতে পারেন। কোনো মোবাইল কিনতে চাইছেন, ল্যাপটপ কিনতে চাইছেন, এসি ফ্রিজ কিনতে চাইছেন, অবশ্যই আপনারা কিনতে পারেন, কারণ আপনার ভাগ্যপতি কিন্তু তুঙ্গ ক্ষেত্রে তুঙ্গস্থ অবস্থায় রয়েছেন। ভাগ্য আপনাদের সহায় হবে, বিশেষ করে চব্বিশে এপ্রিল পর্যন্ত। চব্বিশে এপ্রিলের পরে কোনো বড় ডিসিশন না নেওয়াই ভালো। এবারে দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি বুধ তিনি বসে রয়েছেন অষ্টম ভাবের উপরে, দেবগুরু বৃহস্পতির সাথে বসে রয়েছেন। আপনারা যে যা কর্ম করেন না কেন, সেই কর্ম আপনারা সততার সাথে করতে চাইবেন, ডিপলি করতে চাইবেন, কিন্তু কোথাও না কোথাও ত্রুটি থাকবে। কেন? যেহেতু দশমপতি অষ্টম ভাবের উপরে রয়েছেন এবং দশই এপ্রিল পর্যন্ত কিন্তু দশমপতি তিনি অষ্টম ভাবের উপরে থাকবেন এবং দশই এপ্রিলের পরে দশমপতি তিনি সপ্তম ভাবে গমন করবেন, কেন্দ্রস্থানে গমন করবেন। কিন্তু রবি তিনি তেরোই এপ্রিল তুঙ্গ ক্ষেত্রে যাবেন, অর্থাৎ অষ্টম ভাবের উপরে যাবেন। যারা বিদেশে কর্ম করেন বা বিদেশে যেতে চাইছেন তারা কিন্তু ভালো ফল পাবেন, কারণ দ্বাদশপতি অষ্টমে থাকলেও তুঙ্গ ক্ষেত্রে যাচ্ছেন এবং রাশিপতি তিনি সপ্তমভাবে থাকার ফলে আপনার রাশিকে দৃষ্টি দেবেন। আপনার কাজের প্রেশার কিন্তু দশ তারিখের পরে কিছুটা হলেও কমবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, বুধ যেহেতু রাহুর সাথে যুক্ত হবেন, ডিসিশনের জায়গাটা সবসময় আপনাকে ঠিক রাখতে হবে। কি করবেন, কি করলে ভালো থাকতে পারবেন, প্রত্যহ পাঁচ মিনিট করে মেডিটেশন করুন।
বুধের বীজমন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।